সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন শিক্ষা, কুরআন খতম ক্লাস ও সবক গ্রহণে ভর্তি চলছে Al islam media tv একটি ইউটিউব চ্যানেল। আমি হাবিবুর রহমান জিসান। কুরআন খতম ক্লাস বেশ নং এক। যারা প্রথম থেকে কোরআন শিখতে চান বা পারেন কিন্তু সহি শুদ্ধ হয় না, বা যারা প্রথম থেকে কোরআন খতম দিতে চান কিন্তু কি হয় না বলেন তো, শুদ্ধ হয় না। যদি প্রথম থেকে কোরআন খতম দিতে চান শুদ্ধ না হয়, তাহলে এই কোর্স আপনার জন্য। ক্লাস করার নিয়ম ও সময় প্রতিদিন বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। যারা ক্লাস করতে চান ইউটিউবে প্রবেশ করে Al islam media tv লিখে সার্চ করবেন, লোগোতে ক্লিক করে চ্যানেল চ্যানেলে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করলেই আমাদের সাথে যুক্ত হতে পারবেন ইনশাল্লাহ। যারা ভর্তি হতে চান বা ক্লাস করতে চান, আমাদের এখানে তিনটা গ্রুপ আছে। একটা হলো কুরআন খতম ক্লাস, একটি হলো সবক গ্রহণ ক্লাস, একটি মুআল্লিমা ক্লাস, একটি বিশেষ কুরআন খতম ক্লাস। তিন মাসের মধ্যে অথবা চার মাসের মধ্যে আমরা সম্পূর্ণ কোরআন খতম দেওয়াই, সেই খতম ক্লাস আমরা আমাদের এখানে চলে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আজ রবিবার কোরআন খতম ক্লাস শুরু হয়েছে, ঠিক আছে? তাহলে আসুন আমরা আজকে খতম ক্লাস শুরু করি। শোনেন, এই এটা কেন আমরা খতম ক্লাস নাম দিয়েছি? কারণ আমরা এখানে অনেকেই আল্লাহর কোরআনটা পবিত্র মাহে রমজান মাস আসলে আমরা কি করি, খতম দেই। কিন্তু খতমটা কিভাবে দিতে হবে আমরা কিন্তু এই বিষয়ে অনেকে জানি না। কি কোরআন খতম দিতে হবে কিভাবে এটা জানি না, যদিও জানি বুঝি না, টান গুন্না দিতে পারি না, কিভাবে পড়তে হবে। আমরা তো গঙ্গায়া গঙ্গায়া, হ্যাঁ, যেখানে দম আছে যেখানে দম নাই সব জায়গায় টান দিই। টান দিয়া পড়তে পড়তে আমরা একবার লাহানে জলি লাহানে খফি সব কিছুকে আমরা একাকার করে ফেলি। এই জন্য আমাদের এই ক্লাসটা করলে আপনি মোটামুটিভাবে পরিপূর্ণই বুঝতে পারবেন ইনশাল্লাহ কোথায় টান হবে, কোথায় গুন্না হবে, কোথায় টান দেওয়া যাবে না, কোথায় গুন্না করা যাবে না। যেখানে টান দেওয়া যাবে না সেইখানে আপনি টান দিলে কি খতম শেষ। যে খতম দেওয়া জান্নাতে যাইতেন সে খতম কি শেষ। আবার দেখেন যেখানে টান আছে, টান না দিন তাহলে আপনার খতম শেষ। টান আছে, টান না দিলে খতম শেষ। আর টান ছিল, টান দেন নাই, তাহলে খতম শেষ। এই জন্য আমি আপনাদেরকে বিশেষ করে রিকোয়েস্ট করে বলি, দেখেন আমরা আল্লাহর কোরআনটা যতটুকুই পড়ব সহি শুদ্ধ কইরা, একবারে মাখরাজ, টান, গুন্না সব কিছুকে পরিপূর্ণ কইরা আমরা পড়ব ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আসুন আমরা আমাদের পড়া শুরু করি। আজকে আমাদের কয় নম্বর আয়াত পড়া বলেন তো? এই যে আজকে আমাদের এগারো নম্বর আয়াত থেকে পড়া। সবাই খুলুন, সবাই খুলুন সূরা মাইদা। যারা এখান থেকে কোরআন নিস, আমি বলছিলাম কি সবাই কোরআনটা নিয়েন, বুঝছেন? আপনারা তো আসলে মনে করেন আমার ঘরে কোরআন আছে, নতুন কোরআন এই সেই, এটা বুঝে না যে ওস্তাদের কাছে ভর্তি হয়েছি কতদিন, হ্যাঁ আমার কত শিক্ষার্থী আছে, হুজুর মরার আগ পর্যন্ত থাকবো এখানে। মানে কি, এখানে থাকলে আপনার পড়াটা ক্লিয়ার হবে, একটা উসিলায় কোরআন পড়াটা সুন্দর হবে, এই জন্য এখানে থাকার ইচ্ছা পোষণ করেন, তাই না? অনেকে এরা বুঝে না, ওই নিজের কোরআন পড়ে পৃষ্ঠার কথা বলে কিছুই বোঝে না। ধরেন আমরা কোরআন পড়ব, যেটি পড়ি যে কোনো কাজ করার শুরুতে আল্লাহর কাছে জ্ঞান চাইতে হবে। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমার সাথে প্রত্যেকে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা, সবাই বলেন, হয় নাই, আমি যেভাবে বলি ঠিক ওইভাবে বলবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয হাম্মা কওমুন আন ইয়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম ফাকাফফা আইদিয়াহুম আনকুম ওয়াত্তাকুল্লাহ ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। ওকে, দেখেন আমরা একবার অর্থ সহকারে কি বলছি, আমরা অর্থ সহকারে কোথায় কত আলিফ টান আছে আমরা একসাথে সব কিছু পরে ফেলবো ইনশাল্লাহ। হ্যাঁ, দেখেন আমি এখানে ইয়া অনেকক্ষণ টান দিয়ে ধরে রাখছি, কেন বলেন তো? কারণ ইয়ার উপরে দেখেন খাড়া জবর আছে, আর যেখানে খাড়া জবর আছে এটাকে মাদ্দে তবাই বলে, মাদ্দে তবাই এটাকে মদের হরফ বলে। মদের হরফের উপরে দেখেন এটা মোটা চিহ্ন নাকি চিকন চিহ্ন? অবশ্যই এটা চিকন চিহ্ন। মাদের হরফের উপরে চিকন চিহ্ন আসলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। সংখ্যাগুলো কিন্তু মুখস্থ রাখবেন। আইয়ু হাল্লা রিনা, জেরের পরে ইয়া সাকিন, এটা মাদের হরফ, এক আলিফ টান হবে এবং রি একদম নরম কইরা, কোনোভাবেই শক্ত করা যাবে না, যতটুকু সম্ভব নরম করতে হবে। রে রে কি হলো? ইয়া আইয়ো। দেখেন আমি যেভাবে পড়াচ্ছি না এভাবে পড়াটা দিবেন ম্যাডামদের কাছে, বুঝতে পারছেন? দেখেন ইয়া আইয়ো হাল্লা রিনা, সবাই বলেন, সবাই বলেন। আমানুজ, এ নুনে গিয়া দালকে ধরছে কি আমানুজ কুরু, র ওয়াও পেশ রো, এটা হলো মাদের হরফ। কেন মাদের হরফ হইল? দেখেন জেরের পরে পেশের পরে ওয়াও সাকিন। দেখছেন সকালবেলাতে পড়াইছিলাম, সকালের পড়াটা কিন্তু সন্ধ্যাবেলা কি বাস্তবে রূপ দেয়। সকালবেলার পড়াটা বাস্তবে সন্ধ্যাবেলায় রূপ দেয়। র ওয়াও পেশ রো, পেশের পরে ওয়াও সাকিন। এই যে এখানেও দেখেন পেশের পরে কিন্তু ওয়াও আইছে, কিন্তু ওয়ার উপরে সাকিন নাই, এই জন্য এখানে টান দেওয়া যাবে না। নুনে গিয়া সরাসরি জালকে ধরে ফেলছে। কি হলো? আমানুযকুরু নি'মাতাল্লাহি। নি, এখানে আপনারা অনেকে ভুল পড়েন, আপনারা পড়েন কি নিমাতাল্লাহ। নিমাতাল্লাহ বললে কিন্তু হবে না। নুনে গিয়া আইনকে ধরছে, একবারে ডাবাইয়া নে নে এরকম ভাবে পড়তে হবে। মাতাল্লাহ মাতাল্লাহ। দেখছেন লামটাকে আমি কত মোটা করলাম, কেন বলেন তো? কারণ এই লামটা হইল আল্লাহ শব্দের লাম। আল্লাহ শব্দের লাম আসার কারণে আমি লামকে একটু মোটা করলাম। তাল্লাহ, লামকে যখন মোটা করবেন তখন দেখবেন মুখটা আছে না গোল হয়ে যাইব, মুখের ভিতরে হাওয়া ঢুকবো। নি'মাতাল্লাহি আলাইকুম, আলাইকুম। দেখেন লামের উপর আমি কিন্তু এক আলিফ টান দিছি, কেন? কারণ উপরে দেখেন একটা খাড়া জবর আছে। এই খাড়া জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। পাশাপাশি দেখেন আবার আলাই, লামিয়া জবর লাই, জবরের পরে কিন্তু জজমালা ইয়া, অথচ আমরা কিন্তু জানি জজমালা ইয়া কিন্তু মদের হরফ। কার হরফ? এই যে দেখেন জাল ইয়াদের রে, জজমালা ইয়া দেখলেই কিন্তু মদের হরফ বলা যাবে না। কেন? শর্ত হইল জেরের পরে ইয়া সাকিন আসতে হবে। জবরের পরে পেশের পরে যদি ইয়া সাকিন আসে তাহলে কিন্তু মদের হরফ হবে না। ঠিক র ওয়া পেশ রু, এটা মদের হরফ। কি হলো? হে হে ইমানদারেরা, তোমরা যারা ইমান আনছ, উযকুরু, তোমরা স্মরণ করো। এই এই শোনেন শোনেন সবাই কান লাগান কান লাগান। আল্লাহ কি বলে শোনেন, আল্লাহ কি বলে আপনাকে শোনেন। আপনাকে আল্লাহ ডাক দিছে, হে ইমানদার বান্দি, হে ইমানদার বান্দি, হে ইমানদার বান্দা, তোমরা যারা আমার উপর ইমান আনছ, যারা লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করছ, যারা নবী মুহাম্মদকে বিশ্বাস করছো, যারা আখিরাতকে বিশ্বাস করছো, শোনো শোনো, তোমরা শোনো, উযকুরু, তোমরা স্মরণ করো, নি'মাতাল্লাহি, আল্লাহর নিয়ামতকে। বলেন না সুবহানাল্লাহ। তোমরা আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। আলাইকুম, তোমাদের উপর, ইদ যখন, হাম্মা সংকল্প করেছিল, কওমুন একটি সম্প্রদায়, হ্যাঁ তোমাদের উপরে যখন সংকল্প করেছিল একটি সম্প্রদায়, আইয়াবসুতু যে সম্প্রসারিত করবে, এই দেখেন আইয়াবসুতু, সুতু খুব কঠিন, সিন হবে, মুখটা দুই দিকে ফাঁকা হয়ে যাবে, স স, আবার ত উচ্চারণ করতে তো মুখটা গোল হয়ে যাবে। এই দেখেন পেশের পরে ওয়াও সাকিন, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা। দেখছেন তিনটা শর্ত। এক নাম্বার শর্ত হইল মদের হরফ হতে হবে, দুই নাম্বার শর্ত হলো উপরে চিকন চিহ্ন থাকতে হবে, তিন নাম্বার শর্ত হইল বাম দিকে খাড়া হামজা হতে হবে। তাহলে তিন আলিফ টানিয়া পড়িতে হবে, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। তাহলে কি হলো? আইয়াবসুতু, তিন আলিফ টান দিলাম। অর্থ কি জানেন? হ্যাঁ, সম্প্রসারিত করবে, ইলাইকুম তোমাদের দিকে, আই দিয়াহুম তাদের হাতগুলো। দেখছেন, হ্যাঁ একটি সম্প্রদায় তোমাদেরকে কি কি করার জন্য বলেন সংকল্প করছিল, ইচ্ছা করছিল তাদের হাতগুলাকে তোমার দিকে বাড়াবে, তোমাদেরকে মারবে, অত্যাচার করবে। ফাকাফা, তখন ঠকিয়ে দিয়েছেন আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ইমানদারদেরকে বাঁচায় কে? আল্লাহ বললেন যখন একটা কৌম, এই যে কৌম দেখছেন, একটা জাত, একটা সম্প্রদায়, মুমিন মুসলিমদেরকে যারা আল্লাহকে স্মরণ করে, তাদেরকে যখন তারা হাত দ্বারা মারার জন্য হাতকে সম্প্রসারিত করেছিল, বাড়াইছিল, ফাকাফা, তখন ঠকিয়ে দিয়েছেন আল্লাহ আইদিয়াহুম, হাতগুলোকে তাদের, আনকুম তোমাদের থেকে, তোমাদের থেকে তাদের হাতগুলাকে আল্লাহ তাআলা ঠকাইয়া দিছেন, আর তোমাদেরকে মারতে পারে নাই। শোনো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ওয়া আলাল্লাহি, এবং আল্লাহর উপর, ফাল ইয়াতাওয়াক্কাল, নির্ভর করো, আল মুমিনুন, মুমিনদের। কি মুমিনদের নির্ভর করা উচিত কার উপরে? আল্লাহর উপরে। কার উপরে বলেন? আল্লাহর উপরে। শোনেন, বর্তমান প্রেক্ষাপটের মধ্যে আমি একটা বিষয় অপছন্দ করি, আমার ব্যক্তিগত মতামত, আমি কখন রাজনৈতিক পছন্দ করি না। এটা আমার বংশীয়ভাবে, আমার ভাই, আমার বাবা, আমরা কেউই কোনো রাজনৈতিক সাথে সম্পৃক্ত না। সারা জীবন লেখাপড়া করছি, ইমামতি করছি, রাজনীতি করার সুযোগ সময় পাই নাই আমরা। তাই আমি আপনাদেরকে বলি, আল্লাহকে ভয় পাইতে হইব, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, রহম করেন। এই যে বাংলাদেশের মধ্যে ইদানিং কত বড় বড় হুজুরেরা হিন্দু